হ্যালো বন্ধুরা, আবারও একটি ফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি শুদ্ধ ভাষা বলবো এবং আমার পাশে যে রয়েছে সে আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় বলবে আমি যে প্রশ্নগুলো করব। তো তোমাকে কি আমি প্রশ্নগুলো করব?
করো।
বলো তো, রংপুরের আঞ্চলিক ভাষায় চিরুনিকে আমরা কি বলে থাকি?
চিরুনি।
তো সঠিক উত্তর হয়েছে কি না আপনারা কমেন্টে জানান। এবার তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, বলো তো আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় গলাকে আমরা কি বলে থাকি?
টুটি।
একটু ভেবেচিন্তে বলো।
টুটি।
তো তোমার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। এবার তোমার জন্য তৃতীয় প্রশ্ন, বলো তো রংপুরের আঞ্চলিক ভাষায় ঘরের পিছনকে আমরা কি বলে থাকি?
বাহির।
তোমার উত্তরটি ভুল হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে আপনারা কমেন্টে জানান। এবার তোমার জন্য শেষ প্রশ্ন, বলো তো রংপুরের আঞ্চলিক ভাষায় ঔষধকে আমরা কি বলে থাকি?
ওষুধ।
তোমার উত্তরটি সঠিক হয়েছে। এরকম ভিডিওগুলো আপনারা যদি দেখতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যেখান থেকেই দেখুন না কেন সেখান থেকে ফলো করবেন। ধন্যবাদ।